What's up guys, welcome to another vlog video. তো আজকে আমরা বগুড়া রংপুর highway ঘুরবো। তো তার আগে আমরা গাড়িতে গ্যাস ঢুকাইয়া নেই। highway টা কিছু অংশ আমরা আজকে দেখব। তো আশা করব আপনারা ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। তো আমাদের গ্যাস ঢুকানো শেষ, এখন আমরা রওনা দেব। তো গাইজ, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্টস করবেন। তো এখন আমরা highway তে উঠব। তো গাইজ, highway তে ওঠার আগে অবশ্যই ডানে বামে ভালোভাবে দেখে highway তে উঠবেন। এই যে আমাদের সামনে চলে গেল হানিফ মামা। তো গাইজ, ভিডিওটা ভালো লাগবে আমি আশা করি, শেষ পর্যন্ত দেখবেন। ভালো লাগলে অবশ্যই লাইক দিবেন। তো সামনে মনে হয় পুলিশ চেকপোস্ট, হানিফ মামাকে সিগন্যাল দিছে, আমরাও যাচ্ছি, আমাদেরকে সিগন্যাল দেয় নাই। এই তো আর একটু হলেই আসলে এখানে আমি চিপার মধ্যে পড়ে যাওয়ার একটা সম্ভাবনা ছিল। ওকে সিগন্যাল দিছে, আসলে ওর কাগজের হয়তো সমস্যা আছে, ও একটু দাঁড়াইতে ধরে আবার টান দিল। তো হানিফের আসলে অনেক গলদ। কিছুদিন আগে একটা রিপোর্টে দেখলাম যে এক নাম্বার প্লেটে তিনটা হানিফ গাড়ি তিন রাস্তায় চলে। আপনারা হয়তো অনেকেই সেই রিপোর্টটা দেখছেন, হ্যাঁ। তো এই জন্যই সে আসলে ওখানে থামলো না। আমাদের এই যে Dhaka Rangpur 6 lane highway আসলে কেমন হয়েছে বা কেমন লাগতেছে অবশ্যই কমেন্টস করে জানাবেন।
তো গাইজ, আমরা এখন লালদিঘি ফ্লাইওভারে।
তো আমরা লালদিঘি ফ্লাইওভারের উপরে আছি। এই যে হাতের বাম পাশে মডেল মসজিদ, খুব সুন্দর লাগলো দৃশ্যটা, আশা করবো আপনাদেরও ভালো লাগছে। তো পীরগঞ্জ লালদিঘি অর্থাৎ আমাদের প্রধানমন্ত্রীর শ্বশুরবাড়ি এখানে। আর এই highway র আশেপাশে আসলে অনেক স্থাপনা তৈরি হচ্ছে। এটা আসলে কি আমি এখনও এখানে সাইনবোর্ড নাই, বলতে পারলাম না এটা কি হচ্ছে। তো এই যে হাতের ডান পাশে এখানে একটা স্থাপনা আছে, একটা কারখানা আছে, এটা হচ্ছে SA agro feed limited. তো আরেকটা ফ্লাইওভারে আমরা চলে আসলাম। এটা আসলে কোন জায়গা আর বুঝতে পারছি না, সম্ভবত জায়গিরহাট হবে। তো ফ্লাইওভারগুলো দেওয়ার কারণে আসলে কোন হাট বাজার কখন ক্রস করতেছি এটা আসলে বোঝা যায় না গাড়ির ভেতর থেকে।
মানে প্রতিটা হাট বাজারে এরকম ফ্লাইওভার দেওয়ার কারণে তো আসলে বোঝা যাচ্ছে না যে আমরা কোন হাট বাজারটা বা কোন জায়গাটা ক্রস করতেছি। আমরা চলে আসলাম বৈরাগীগঞ্জ। এখানে ইউটার্ন, আসলে শহরে ঢোকার আগেই এখানে একটা ইউটার্ন দেওয়া আছে, যাতে এখান থেকে ঘুরে আবার শহরে যাওয়া যায়। আর এই যে আমার হাতের ডান পাশে এখানে টোল প্লাজা তৈরি হচ্ছে, তার মানে এই রাস্তায় চলতে গেলে টোল দিয়ে চলতে হবে। হ্যাঁ, টোল তো দিতেই হবে, এত সুন্দর রাস্তা সরকার তৈরি করতেছে, অবশ্যই টোল দিয়ে চলতে হবে। তবে টোলের পরিমাণ কতটা হবে এটা এখনও জানা যায়নি, পরে জানা যাবে। তো গাইজ, আশা করব ভিডিওটা আপনাদের ভালো লেগেছে। খোদা হাফেজ।